পাবদা মাছ দিয়ে তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি শীতের সবজি দিয়ে পাবদা মাছের ঝোলের রেসিপি বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি শীতের সবজি ফুলকপি Shim diye pabda macher পাতলা ঝোল, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। শীতের সবজি ফুলকপি Shim diye pabda macher পাতলা ঝোল বানানোর জন্য এখানে নিয়েছি চার পিস পাবদা মাছ, নিয়েছি এখানে শিম। শিমের দুপাশের আঁশটাকে ছাড়িয়ে নিয়ে শিমটাকে গোটাই রেখেছি। আর নিয়েছি এখানে ফুলকপি। মাছ আর সবজিটাকে আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য মাছের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, দেবো খুব সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর দিয়ে দেবো এক চা চামচ সর্ষের তেল। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দেবার পর মাছটাকে খুব ভালো করে মেখে নেব। আর পাবদা মাছ যেহেতু ভাজার সময় ফাটে, তাই একটু যদি সর্ষের তেল দিয়ে মাছটাকে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু মাছটার ভাজার সময় ফাটবে না। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাছটাকে মেখে নেবার পর এভাবে মাছটাকে দশ মিনিট মতো রেখে দেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছটা ম্যারিনেট হতে হতে এবার ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব। একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে জল। জলটা যখন ফুটে আসবে জলের মধ্যে আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ফুলকপির মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেব। যদি ফুলকপির মধ্যে পোকা থাকে তাহলে কিন্তু বেরিয়ে যাবে। এবারে মিনিট দুয়েক ফুলকপিটাকে ভাপিয়ে নেব। দু মিনিট সময় ধরে ফুলকপিটাকে ভাপিয়ে নেবার পর এবার ফুলকপিটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ফুলকপিটা ভাপিয়ে নেওয়া হয়ে গেলে এবারে মাছ ভাজার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, যাতে মাছ ভাজার সময় মাছটা ফ্রাইং প্যানে লেগে না যায়। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাবার পর এবার তেলের মধ্যে এক এক করে ম্যারিনেট করে রাখা পাবদা মাছগুলোকে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে মাছের এক পিঠ লাল করে ভেজে নেবার পর এবার মাছগুলোকে আস্তে করে উল্টে দেব, যাতে মাছগুলো ভেঙে না যায়।
এবারে মাছের অপর পিঠটাকেও লাল করে ভেজে নেব। মাছের দুপিটি কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছের দুপিটি যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া ফুলকপি। ফুলকপির মধ্যে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর ফুলকপির সাথে মিশিয়ে নিয়ে ফুলকপিটাকেও কিন্তু হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিনেক সময় ধরে ফুলকপিটাকে লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম শিম। এবার শিমগুলোকেও ফুলকপির সাথে ভেজে নেব। আর শিমের মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর শিমের সাথে মিশিয়ে নিয়ে শিমটাকেও ভেজে নেব। আর শিম ভাজতে যেহেতু একটু সময় কম লাগে তাই শিমটাকে পরে দিলাম। এভাবে ক্রমাগত নেড়ে চেড়ে এবার শিমটাকেও হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে শিমটাকেও আমি লাল করে ভেজে নিয়েছি। ফুলকপি আর শিমটা যখন ভাজা হয়ে যাবে এবারে ফুলকপি আর শিমটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। শিম আর ফুলকপি ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করছি। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে গোটা জিরেটাকে তিরিশ সেকেন্ড ভেজে নেব। গোটা জিরেটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকেও লাল করে ভেজে নেব। আর পেঁয়াজটা নরম হওয়ার জন্য দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে একটু নুন। নুন দেওয়ার ফলে পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা যখন ঠিক এরকম লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে এবার এর মধ্যে দেব এক চা চামচ আদা বাটা। এবারে আদা বাটাটাকেও পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা বাটাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে নেওয়া টমেটো। এবার টমেটোটাকেও ভেজে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে।
মিনিট দুয়েক টমেটোটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো নুন। আর পেঁয়াজ ভাজার সময় আমি অল্প পরিমাণ একটু নুন দিয়েছিলাম, তাই নুনটাকে কিন্তু বুঝেই দিতে হবে। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু গরম জল। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেবার পর মশলাটাকে মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মশলা থেকে যখন ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার ঝোলের জন্য দিয়ে দেবো এখানে পরিমাণ মতো গরম জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা ফুলকপি, আর দিয়ে দেবো ভেজে রাখা শিম। ফুলকপি আর শিমটা ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেবার পর এবার ঝোলের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট তিন চারেক ঢাকা দিয়ে ফুলকপি আর শিমটাকে সেদ্ধ হতে দেব। চার মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব যে ফুলকপি আর শিমটা সেদ্ধ হয়েছে নাকি। ফুলকপি আর শিম কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। শিম আর ফুলকপিটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার এর মধ্যে আমি এক এক করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দেবো আর ঝোলের সাথে মেশাতে থাকবো। আর মাছগুলো ঝোলে মেশানোর সময় খুব আস্তে করে মেশাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। প্রত্যেকটা মাছ ঝোলের সাথে মেশানো হয়ে যাবার পর এবার মিনিট দুয়েক মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব। দু মিনিট সময় ধরে মাছগুলো ঝোলের সাথে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে এবারে সবশেষে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানোটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দু তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ফুলকপি শিম দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।